হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুম্মা মোবারক। Mim's Cooking এ আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো বিফ তেহারি পুরো বাটা মশলায় এবং পুরো একবারে এই আগের সময় যেরকম আমাদের দাদি নানিরা রান্না করতো সেরকম একবারে বাটা মশলা, এখানে কোনো গুঁড়া মশলা ব্যবহারই করা হয়নি। ফার্স্ট আমি পোস্তের দানা এবং এই কাজু বাদাম এবং কাঠবাদাম ভিজিয়ে নিয়েছি। এখানে জৈতিক জায়ফল, এলাচ, দারচিনি এবং লং, শাহি জিরা এবং সাদা গোলমরিচ আমি ভিজিয়ে রেখেছি সারা রাত। আমি এটা পাটা পোটায় বেটে নিয়েছি। এখানে আমি ছোট ছোট করে গরু মাংস পিস করে নিয়েছি। এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব এবং পোস্ত বাটা এবং কাজু এবং কাঠবাদাম বাটা একসাথে আমি দিয়ে দিব। এখানে দিয়ে দিব সেই জৈতিক জায়ফল, সাদা গোলমরিচ, এলাচ, দারচিনি, শাহি জিরা এই <clears throat> এবং লবঙ্গ বাটাও দিয়ে দিয়েছি এখানে। এখানে দিয়ে দিব আর একটু উম মরিচ গুঁড়ো, বাস। পেঁয়াজগুলো দিয়ে আমি এখানে তেল দিয়ে দিব এক কাপের মতো তেল দিয়ে আমি এখানে ভালো মতো মাখিয়ে নিব। আদা রসুন দিয়ে দিয়েছি এখানে আমি দুই চা চামচের মতো দিয়ে আমি ভালো মতো নেড়ে ছেড়ে এখানে আমি দিয়ে দেবো। এখানে আমি এই আলাম মশলাগুলো, আস্ত মশলাগুলো দিয়ে দিলাম, দুইটা দারচিনি, তিনটা এলাচ এবং বড় একটা বড় এলাচ এবং <clears throat> তেজপাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি বসিয়ে দিয়েছি। এরকম করে একটু পর পর এসে এসে আমি দেখেছি যেন এ লেগে না যায়। পানি যখন শুকিয়ে আসবে আমি নামিয়ে রাখবো। এখানে আমি বিরিয়ানির সে চালটা দম দিব। সেখানে আমি হাফ কাপের মতো তেল এবং এক চামচের মতো আমি এই ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব হলো আমি আলা আস্ত গরম মশলাগুলো, যেমন এলাচ, দারচিনি, শাহি জিরা, তেজপাতা এগুলো দিয়ে এবং লবঙ্গ দিয়ে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব হলো স্বাদ মতো লবণ। এখানে যেহেতু আমি দেড় কেজি চালের দেড় কেজি চাল নিয়েছি, তাহলে আমি স্বাদ মতো লবণটাও সেই অনুযায়ী দিয়ে দিব। এখানে আমি ছয় চামচের মতো লবণ দিয়েছি, পাঁচ থেকে হ্যাঁ পাঁচ চামচের মতো দিয়ে এখানে আদা রসুন দিয়ে ভালো মতো আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমি প্রায় ছয় পটের মতো পানি দিয়েছি। পানি দিয়ে বলক আসলে আমি দিয়ে দিব চালগুলো। চালগুলো প্রায় আমি দশ পনেরো মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম।
এই যে দেখেন আমি চালগুলো দিয়ে দিয়েছি। আমি একা হাতে ভিডিও করি, তার জন্য আপনাদেরকে আমি দেখাতেই পারছি না। ইনশাআল্লাহ শীঘ্রই আপনাদের সব ভালো মতো দেখাবো। এখানে আমি এই চালটা দম অল্প একটু হওয়ার পর আমি এখানে দিয়ে দিব এই মাংসগুলো। প্রায় এখানে আমি সিক্সটি পার্সেন্টও বেশি হয়ে গিয়েছে। আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি একটা পর একটা। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব এখন ভালো মতো। নেড়ে চেড়ে নেওয়ার পর এইরকম হয়েছে। আমি কাঁচামরিচও দিয়েছি। এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিব ঘ্রাণ আসার জন্য। দিয়ে আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো আমি এখানে ঢেকেই রাখবো। দেখেন আমার লাস্ট ফিনিশিং, জাস্ট ওয়াও। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু পুরো একবারে ঘরোয়া পদ্ধতি এবং আমাদের দাদি নানিরা যেভাবে বাটা মশলা রান্না করতো বিরিয়ানি ঠিক এরকম এখনো অনেকে রান্না করে এবং বাহিরে অনেকে এরকম ভাবেই রান্না করে থাকে। এটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই ঝরঝরে হয়েছে এবং এত টেস্ট যেটা আপনাদের বলার বাইরে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন এবং কেমন হয়েছে সেটাও জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আপনাদের মিমস কিচেনে। আসসালামু আলাইকুম।